نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. অধ্যকার আয়োজিত আজকের এই শীর্ষক সম্মেলনের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দ্বীনি জ্ঞান ও জাগতিক জ্ঞানের গুরুত্ব। এই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বীনি জ্ঞান বলতেই শরীয়তের জ্ঞানকে বোঝানো হয়, যা দীর্ঘ 23 বছর যাবৎ আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন, যা একদল অতন্ত্র পাহাড়ের মাধ্যমে আল্লাহ তাআলা জীবিত রেখেছেন। আর জাগতিক জ্ঞান বলতে বোঝায় যা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষা দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, আমি শুরুতে আপনাদের সামনে দ্বীনি জ্ঞানের গুরুত্ব নিয়ে তুলে ধরেছি। দ্বীনি জ্ঞানের গুরুত্ব অপরিসীম, যা উভয় জাহানে মানুষকে কামিয়াবি করে, সুখ ও শান্তির পথ দেখায় এবং পশুত্বের জীবন থেকে মানুষত্বের জীবন দান করে। প্রিয় উপস্থিতি, দ্বীনি জ্ঞান হলো আল্লাহ তাআলার প্রদত্ত এক বড় নিয়ামত। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বাকারার 269 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে দ্বীনের জ্ঞান দান করা হয়েছে তার প্রচুর কল্যাণ লাভ হয়েছে। মুহতারাম হাজিরিন, যদি সঠিক জ্ঞান কারোর মধ্যে থাকে, যদি সঠিক জ্ঞান কোনো ব্যক্তি অর্জন করে থাকে, যদি সঠিক জ্ঞান কোনো ব্যক্তিকে শিক্ষা দেওয়া হয়, তাহলে সে কখনো অন্যায় পথে চলবে না, সে কখনো অন্যায় কাজ করবে না, সে কখনো জিনারে বিচার করবে না, সে কখনো আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না, ঠিক কিনা? পক্ষান্তরে যে ব্যক্তি সঠিক জ্ঞান অর্জন করবে না, যে ব্যক্তিকে সঠিক জ্ঞান শিক্ষা দেওয়া হবে না, যে ব্যক্তিকে এই কোরআনের ইলম, আসমানি ইলম, ইলমে ওয়াহির জ্ঞান অর্জন করবে না, সে অন্যায় পথে চলবে, জিনা বিচারে লিপ্ত হবে, সে অন্যায় কাজ করবে, আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, সঠিক জ্ঞান বলতে ওই ইলম যা জ্ঞানী এবং মূর্খের মাঝে পার্থক্য করে। আল্লাহ তাআলা সূরা যুমারের 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে ও যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক যাকে এই দ্বীনি ইলম দান করেছেন, আসমানি ইলম দান করেছেন, ইলমে ওহী দান করেছেন, তাদের জন্য উচিত এই ইলম অনুযায়ী আমল করা, এই ইলম অনুযায়ী নিজের জীবনকে সুন্দর করা, এই ইলম অনুযায়ী নিজের পারিবারিক জীবনকে সুন্দর করা, এই ইলম অনুযায়ী নিজের রাষ্ট্রীয় জীবনকে সুন্দর করা, এই ইলম অনুযায়ী নিজের সমস্ত আসবাবপত্র, কাজকর্ম সবকিছুই সুন্দর করা, এবং এই কোনোভাবে যেন এই ইলমের খেয়ানত না হয়, এই কারণে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে বারে গিয়ে এই দ্বীনের ইলম পৌঁছে দেওয়া আমাদের সকলের কর্তব্য। প্রিয় উপস্থিতি, এবার আমরা আসুন জাগতিক জ্ঞান নিয়ে কিছু আলোচনা করি। আমাদের কাছে জাগতিক জ্ঞান বলতে ইউনিভার্সিটির শিক্ষাকে বোঝায়, যা অধিকাংশ মানুষ এই শিক্ষায় শিক্ষিত। ইসলামের সীমানার মধ্যে থেকে এই জ্ঞান অর্জন করা দোষণীয় নয়, বরং প্রশংসনীয় বটে। কারণ জাগতিক জ্ঞানের মাধ্যমে আজকের মানুষ আজকের বিশ্ব উন্নতির উচ্চ শিখরে আরোহণ করছে। আজকে জাগতিক শিক্ষার মাধ্যমে আমাদের বড় বড় অট্টালিকা নির্মাণের সাহস দিচ্ছে। আজকে জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে মানুষ জিরো থেকে হিরো হয়ে যাচ্ছে। এই সকল জাগতিক জ্ঞানের অবদান। সম্মানিত উপস্থিতি, উপরোক্ত আলোচনা দ্বারা আমাদের জাগতিক জ্ঞান ও ইলমি জ্ঞানের গুরুত্ব বুঝে চলে আসে। তো ভাই, যে জাতি আজকে সভ্যতার দাবিদার, কারণ আমরা তো সেই জাতি, যে জাতি আজকে সভ্যতার দাবিদার ইউরোপিয়ানদের কাপড় পরিধান করার শিক্ষা দিয়েছিলাম। মোহতারাম হাজিরিন, নিজেদের গৌরব উজ্জ্বল ইতিহাসের দিকে তাকাও, নিজেদের গৌরব উজ্জ্বল ইতিহাসের দিকে তাকাও। মনে রেখো, যে জাতি তাদের ইতিহাসের সাথে গাদ্দারি করে, যে জাতি তাদের ইতিহাসের সাথে গাদ্দারি করে, তারা কখনো সফল কাম হতে পারে না, সফল কাম হতে পারে না। আজকে বাস্তবতাও তাই প্রমাণ করে। আমাদের পূর্বপুরুষের ইতিহাস ভুলে যাওয়ার কারণে, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস ভুলে যাওয়ার কারণে আজকে আমরা দুনিয়াতে লাঞ্ছিত হতভাগা জাতি, মুসলিম জাতি অসহায় এতিমের মতো আমরাও জালিমের জুলুমের শিকার হচ্ছি। তাই মুসলমান, আমি আপনাদেরকে বলবো, একগুয়ামি ছেড়ে দাও, ছিঁড়ে ফেলো কাপুরুষতার জাল এবং বন্ধ করো আমাদের মধ্যেকার হিংসা বিদ্বেষ, এবং প্রতিজ্ঞা করো, আমি জ্ঞানে গুণে বিজ্ঞানে উন্নত উন্নত চরিত্রে আমি হব সেরা। তাহলে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।